বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে ঘিরে নজিরবিহীন নিরাপত্তা চন্দননগর পুলিশের। সোমবার সন্ধ্যায় চুঁচুড়া থানায় আয়োজিত সাংবাদিক বৈঠকে ডিসিপি চন্দননগর অলকানন্দা ভাওয়াল একথা জানান। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন A C P Chandannagar Somnath Banerjee, A C P D D Suman Chatterjee, Chandannagar থানার আইসি শুভেন্দু ব্যানার্জি, চুঁচুড়ার আইসি রামেশ্বর ওঝা, ভদ্রেশ্বর থানার আইসি আশিস দোলই, চুঁচুড়ার ট্রাফিক ইন্সপেক্টর মান্দাতা সাউ সহ পুলিশের আধিকারিকরা। ডিসিপি বলেন, জেলা সদর চুঁচুড়ায় দুর্গাপূজাকে কেন্দ্র করে বহু মানুষের সমাগম হয়। এই এলাকায় একাধিক বড় বড় পুজো হয়ে থাকে। এবছর চুঁচুড়ায় অনেক বারোয়ারির জুবিলি রয়েছে, ফলে এবছর মানুষের সমাগম আরও বাড়বে। দর্শনার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে এবছর পুলিশি ব্যবস্থাও আরও আঁটোসাঁটো করা হচ্ছে। ভিড় এলাকাগুলোয় সিসিটিভির নজরদারি বাড়ানো হচ্ছে, একাধিক ড্রোন ব্যবহার করা হবে। ইতিমধ্যেই ট্রাফিকের তরফে নাকা চেকিং চালু করা হয়েছে। মদ্যপ অবস্থায় যাতে কেউ গাড়ি না চালায় সেদিকেও নজরদারি করা হবে। পাশাপাশি winners team, green police, pink mobile মহিলা পুলিশের টিম টহল দেবে। মহিলাদের নিরাপত্তার জন্য সাদা পোশাকেও মোতায়েন থাকবে পুলিশ। শহরের বেশ কিছু রাস্তায় প্রতি বছরই ভিড় উপচে পড়ে, তাই পুজোর কটা দিন কিছুটা সময়ের জন্য সেসব রাস্তায় নো এন্ট্রি করা হবে। যানবাহন চলাচলে যাতে অসুবিধা না হয় তার জন্য গাড়িগুলোকে অন্য রাস্তা দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে। চুঁচুড়ার পাশাপাশি শ্রীরামপুরেও বড় বড় দুর্গাপুজো হয়ে থাকে, তাই পুজোর কদিন শ্রীরামপুরেও থাকছে বাড়তি নিরাপত্তা। গত বছরের মতো এবছরেও শ্রীরামপুরে হবে দুর্গাপুজোর কার্নিভাল। তার প্রস্তুতিও শুরু করে দিয়েছে চন্দননগর পুলিশ কমিশনারেট। ডিসি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস এদিন কার্নিভালের রুট পরিদর্শন করেন। Bureau report, news Amar Bangla.
যখন আমরা দেখতে যাচ্ছি তখন তাহলে আমরা কি দেখছি? সেখানে যারা আমাদের দুর্গা দুর্গাপুজো কমিটির সদস্য সদস্যরা আছে তাদের সাথে আমরা নিজেরা একে একে সকলের সাথে কথোপকথন করছি। তাদের যে বাহির ও প্রবেশের পথ প্রশস্ত কিনা সেটা দেখা হচ্ছে। পর্যাপ্ত সিসিটিভি ক্যামেরা, ভলেন্টিয়ার এবং অগ্নি নির্বাপন কেন্দ্রগুলি বা ব্যবস্থাগুলি নেওয়া হয়েছে কিনা সেগুলো একবারও খতিয়ে খতিয়ে দেখা হচ্ছে। তাদের যদি কিছু মনে হয় যে কোনো ডাউট থাকে বা জিজ্ঞাসা থাকে, সেগুলো কিন্তু খতিয়ে নাতিয়ে আমরা আলোচনার মাধ্যমে অলরেডি কাজ শুরু করে ফেলেছি এবং তা এখন প্রায় শেষের দিকে। পুজোর আর বেশি দিন নেই, তাই এই দিনগুলো যাতে ভালোভাবে কাটে, তাই জন্য নারী ও শিশু সুরক্ষার জন্য আমাদের কিন্তু উইনার্স টিম, পিঙ্ক মোবাইল এবং গ্রিন উইনার্স দেখবেন সকাল সন্ধে এবং গুরুত্বপূর্ণ দিনগুলিতে টহল দেওয়া শুরু করেছেন। আমাদের আইসি উইমেন পিএস ত্রিপুরা রানারে যিনি আছেন, উনি নিজে তাদের সঙ্গে উপস্থিত থেকে, আমিও মাঝে মাঝে তাদের সাথে থাকি, যতটা সম্ভব আমরা ওদের সমস্তভাবে গাইড করছি। যারা আমাদের এখানকার যারা আমাদের এখানকার লোকেরা আছেন তাদের ফিডব্যাক বলুন বা তাদের যেটা মনে হচ্ছে এই জায়গাগুলো দেখলে তা ঘাট হতে পারে, বাজার হাট হতে পারে, সেগুলিতে বিশেষ করে নজর দেওয়া হচ্ছে।
এবার পূজার আনন্দ হোক আরও পরিপূর্ণ। ঘরে বসেই উপভোগ করুন এবছরের পূজা পরিক্রমা। আপনাদের গ্রাম বা শহরের অলিতে গলিতে আসছে নিউজ আমার বাংলার দু হাজার পঁচিশ পূজা পরিক্রমা, presented by L T M mobile, Mayapur, Arambagh, Hooghly. তবে আর দেরি কেন? আজই জানান আপনাদের মণ্ডপের ঠিকানা। পৌঁছে যাবে নিউজ আমার বাংলার ক্যামেরা আপনাদের সেরা মণ্ডপ ও প্রতিমার চিত্র তুলে ধরার জন্য।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।